বন্ধুরা, আশা করি সাথে থাকবেন, সাপোর্ট করবেন। তার মধ্যে আমার ভাই আবার কি কাণ্ড বাজায় আনলো একবার দেখুন। পাঁচটায় ছুটি হয়েছে শুনছে, তারপর কি নিয়ে আসে বাজার থেকে, চলুন দেখে আসি। মুগরি নিয়ে আসে, পোলাও চাল নিয়ে আসে, বলছে যে আমাকে রান্না করে দেওয়ার জন্য। কেমনটা লাগে গাইস বলেন তো। এই যে আমরা বসে পড়লাম মাংস কাটতে। বাতিজির অবস্থাটা দেখেন, ও সবার আগে চলবে, ও মাথা বুড়ি না করলে ওর চলে না। যে আমার ভাই অফিস থেকে আসার পথে নিয়ে আসলো। এখন আমরা বসে পড়লাম মাছ কাটতে, মুগরি কাটতে। মশার জ্বালায় অস্থির। আপনাদের এখানে কেমন মশা আছে কমেন্টে বলবেন। আমাদের এখানে মশার কয়েল ছাড়া বসতেই পারি না, অতিষ্ঠ করে ফেলে মশাই। সারা সপ্তাহে ছুটি পাই না, একদিন শুক্রবার বন্ধ পাইলে ঈদের মতো লাগে। মনে হয় যে গার্মেন্টসে যারা চাকরি করে তাদের ঈদের দিন হয়েছে শুক্রবার। শুক্রবার আইলেই মন চাই ওইটা ওইটা খাই, তাড়াতাড়ি ছুটি হইলে মন চাই এটা ওইটা বানাই খাই। এরকম সপ্তাহে ছুটি পাওয়া হয় না, ভালো মন্দ রান্নাও হয় না। গার্মেন্টস জীবন রে ভাই, জেলখানা।
সবগুলো ছোটো মাছের মধ্যে একটা মাছ আসলো বড়। মাছগুলো সুন্দর না গাইস? কার কার এই মাছগুলো পছন্দ একটু বলবেন। আমরা এই মাছগুলো কখন কাটা শেষ করি আর কি রান্না করি শেষটা দেখে যাবেন। আমাদের সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। শীতের দিন এই মাছ কাটবো কখন গাইস, সাহায্য করুন। আমরা দুইজনে বসে পড়লাম মাছ কাটতে, দেখা যাক কি হয়। তো গাইস আমাদের সঙ্গে থাকবেন, দেখবেন তৃতীয় দ্বিতীয় পর্বে কি আছে। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই হলো আজকের ব্লগ, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে দেখে যাবেন, একটু সাপোর্ট করে যাবেন। দ্বিতীয় পর্ব আসার জন্য অপেক্ষা করুন। Hello, hi, tata, bye bye.